মৃত্যুশয্যায় শুয়ে আছে সম্রাট আলেকজান্ডার। চারদিকে নিস্তব্ধতা, সেনাপতিরা দাঁড়িয়ে কাঁদছে। ঠিক তখনই আলেকজান্ডার ধীরে চোখ খুলে বললেন, শোনো, আমার তিনটি শেষ ইচ্ছা আছে। সবাই ঝুঁকে পড়ল। প্রথম ইচ্ছা, আমার মৃতদেহ শুধু ডাক্তাররা কাঁধে করে নিয়ে যাবে, যেন দুনিয়া বুঝতে পারে মৃত্যু কারো হাতে নেই, ডাক্তাররাও আমাকে বাঁচাতে পারেনি। দ্বিতীয় ইচ্ছা, আমার সমস্ত ধন সম্পদ, সোনা রূপা সব রাস্তার ওপর ছড়িয়ে দেবে, যাতে মানুষ দেখে আমি পৃথিবী জয় করেছি ঠিকই, কিন্তু এক টুকরো সোনাও সঙ্গে নিতে পারলাম না। তৃতীয় ইচ্ছা, আমার দুই হাত কফিনের বাইরে রাখবে, সবাই দেখুক শূন্য হাতে জন্মেছি, শূন্য হাতেই চলে যাচ্ছি। সম্রাটের কথা শুনে সবাই স্তব্ধ। জীবনের সবচেয়ে বড় সম্রাটটাও শেষমেশ বুঝে গেল শিক্ষা। জীবনের দাম ক্ষমতা বা সম্পদে নয়, বরং মানুষের কাজে, ভালোবাসায়।